আসলে আমাদের তো দীর্ঘ আন্দোলনের একটা স্মৃতি এবং আন্দোলনের আমাদের একটা অভিজ্ঞতা আমাদের ছিল। দুই হাজার আটে ক্ষমতার পরিবর্তনের পর থেকে দুই হাজার নয় থেকেই আমাদের এই ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন শুরু হয় এবং বিশেষ করে দুই হাজার দশ থেকে কক্সবাজারের আমরা রাজপথে ছিলাম। দুই হাজার দশ থেকে দীর্ঘ দুই হাজার চব্বিশ পর্যন্ত রাজপথে থাকার কারণে বিভিন্ন মিছিল, মিটিং, মামলা, মোকদ্দমা এবং হরতাল থেকে শুরু করে বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন আন্দোলনে আমাদের একটা শক্ত অবস্থান আলহামদুলিল্লাহ আমাদের ছিল। তো বিগত বছরে, গত বছর যে জুলাইয়ের ছত্রিশে জুলাইয়ের যে আন্দোলন, পুরো জুলাই মাসের আন্দোলনে আমাদের প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের ভূমিকা ছিল। অনেকে বলতে পারে আমরা বিভিন্ন কারণে আমরা সরাসরি মঞ্চে গিয়ে মাইকে গিয়ে আমরা কথা বলি নাই, সেটা ঠিক আছে, কিন্তু জনশক্তি, মানুষ সাপ্লাই, পাশাপাশি আপনার আমরা আন্দোলনে যারা সক্রিয় ভূমিকা পালন করছিল তাদের নিয়ে দিক নির্দেশনা, বিশেষ করে আমাদের ছাত্র শিবিরের জেলা সভাপতি আব্দুর রহিম নুরি সহ আমাদের কয়েকজন যে একটা টিম ছিল, আমরা সরাসরি প্রতিদিন রাতে আমাদের একটা মিটিং হতো এবং পর পরদিন আমাদের কার্যক্রমে আমাদের অবস্থান কী হবে সেটা আমরা মানে জানিয়ে রাখতাম এবং এটা একটা দিক নির্দেশনা আমরা দিতাম এবং প্রয়োজনীয় যে আমাদের একটা আন্দোলনের জন্য যত জিনিসপত্র যত প্রয়োজনীয় আমাদের ছিল সব কিছুকে আমরা সংগ্রহ করে আমরা তাদেরকে এফোর্ট দিয়েছি, সহযোগিতা করেছি। এটা পাশাপাশি সবচেয়ে দুঃখের বিষয়, মানে কষ্টের যে সময়টা ছিল আমাদের জন্য, পুরো জুলাইয়ে আমরা মানে উন্মুক্ত কোথাও একদম টোটালি আমাদেরকে আমরা বের হওয়ার কোনো সুযোগ ছিল না। একদিকে জামাতকে নিষিদ্ধকরণ, পাশাপাশি আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য ফ্যাসিস্ট সরকার বিভিন্নভাবে প্রচেষ্টা চালিয়েছিল। সংগঠনের দিক নির্দেশনা ছিল আমরা হিডেনে থেকে আমরা এই আন্দোলনে কাজ করব। আমরা সরাসরি, যেহেতু আমরা সাবেক ছাত্রনেতা ছিলাম, ছাত্র শিবিরের শহরের কেন্দ্রীয় নির্দেশ সাথী শাখার সভাপতি ছিলাম, যার কারণে আমাদেরকে টাউনে সবাই চিনত। আমরা যদি আন্দোলনে সরাসরি শুরুতেই সম্মুখ সমরে থাকি তাহলে এটা একটা পরবর্তী আন্দোলনের জন্য সমস্যা হবে। এই জন্য আমরা পিছন থেকে আমাদের যতটুকু সহযোগিতা ছাত্রদেরকে দেয়া এবং ছাত্ররা আমাদের কাছে এসেছেন, আমরা প্রয়োজনীয় এলিমেন্টস আমরা সেখানে সরবরাহ করেছি আন্দোলনের সফলতার জন্য। এটা সবচেয়ে বড় স্মৃতি ছিল, সেটা হচ্ছে আমরা দিনের বেলায় আমরা আন্দোলনের বিভিন্ন প্রয়োজনে আমরা বের হতাম। সন্ধ্যাবেলা যখন আমি জাস্ট বাসায় গিয়ে আধা ঘন্টার বেশি সময় আমি দিতে পারিনি। আমার বাচ্চারা তারা আমাদেরকে মানে বলতে গেলে দেড় মাস আমাকে দেখে নাই বললেই চলে। আমি যখন গিয়েছি তখন বাচ্চারা খুব, আমি রাত আটটায় নয়টায় আমি বাসায় ঢুকে জাস্ট খাওয়া দাওয়া করে এবং এমন গেছে আমি টিফিনে করে রাতে খাবার নিয়ে আসতাম, রোজা রাখতাম রাতে। এরপরে মানে রাতে আমরা মানে সেহরিটা খেয়ে এবং ফজরের সময় ঘুমাতাম। রাতে কখনো ঘুম ছিল না, কারণ সবখানে পুলিশ। আমি আমি এমনও দেখেছি আমি ছাদের উপর দাঁড়ায় আছি বা আমি যে বাড়িতে আছি ওই বাড়ির জানালা দিয়ে দেখতেছি আমার সামনে দিয়ে পুলিশ যাচ্ছে। আমি জাস্ট পর্দা দিয়ে দেখতেছি যে আমার সামনে দিয়ে পুলিশ যাচ্ছে, আমার সামনে দিয়ে আমার একজনকে ধরে নিয়ে যাচ্ছে। আসলে আন্দোলনের তো অনেক দীর্ঘ স্মৃতি ছিল, পুলিশের সাথে আমাদের অনেক জোর ঝামেলা হয়েছে। আমার মূলত আমি দুই হাজার দশ থেকে আমাদের শ্রদ্ধেয় মরহুম জি এম রহমুল্লাহ ভাইয়ের সময় থেকে ওই সময় আমরা মিছিলে মিটিংয়ে আমরা সব জায়গায় দায়িত্বশীল হিসেবে আমরা ভূমিকা ছিল। কলেজের পলিটেকনিকের বিভিন্ন ঘটনার সাথে আমরা প্রত্যক্ষ মানে প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম, কলেজের ঘটনা থেকে শুরু করে। তো সেখানে আমার মামলা ছিল, আমার টোটাল একুশটা মতো মামলা ছিল। সেখানে পলিটেকনিকের আমাদের মামলা ছিল সাতটা। ওই মামলাগুলোতে আমার যথাযথ ওরা ওই যে চার্জশিট থেকে আমার নামগুলো অটোমেটিক চলে গিয়েছিল, কারণ আমার ঠিকানাটা ছিল অজ্ঞাত। তো পরবর্তীতে কিন্তু ওই অজ্ঞাত ঠিকানাটা আমাদের এই এলাকার একজন সাংবাদিক নামের যে দূষক, সে দীর্ঘদিন ধরে সাংবাদিকতার ভুয়া সাংবাদিক হিসেবে পুলিশের সাথে কাজ করে আমাদের সমস্ত ডকুমেন্টগুলো তাদেরকে দিয়েছে এবং পরবর্তীতে সব মামলাগুলোতে রেকর্ড হয়েছে আমার যথাযথ নাম দিয়ে। রেকর্ড হওয়ার কারণে কোনো মামলা বাদ যায়নি। সর্বশেষ পনেরোটা মামলা ছিল, তো মানে সাতটা চলে যাওয়ার পরে আমার আর চোদ্দোটা ছিল। চোদ্দোটা থেকে এই জুলাই আগস্ট পর্যন্ত আমার তেরোটা ছিল। তেরোটা থেকে সর্বশেষ এখন পাঁচটা মতো মামলা আছে, বাকিগুলো খালাস হয়ে গেছে। আর জেলে গিয়েছে আমি মূলত একবার আমার আমার মোর্চা থেকে গ্রেপ্তার করা হয়েছিল। এর আগে অনেকবার আমাদেরকে ধাওয়া দিয়েছে, গ্রেপ্তার করার চেষ্টা করা হয়েছে, কিন্তু ভাগ্য ভালো ছিল আমরা গ্রেপ্তার হতে পারিনি পুলিশ, আমরা সতর্ক ছিলাম। এইটা আসলে আমার জাতির কাছে আমাদের অনুরোধ থাকবে এবং সকল রাজনৈতিক দলের কাছে আমাদের অনুরোধ থাকবে। আমাদের প্রত্যাশা হচ্ছে জুলাইয়ের যে মানে আপনার রক্ত না শুকাতে বিভিন্নভাবে আমরা ষড়যন্ত্র পরিলক্ষণ করছি, পাশাপাশি সারা দেশে যে ঘটনা প্রবাহগুলো হচ্ছে সেটা কোনো মতেই দেশের জন্য কল্যাণকর নয়। আমাদের অনুরোধ থাকবে আমরা সচেতন একজন আন্দোলনের, দীর্ঘ সময় আন্দোলনের আমাদের যে সচেতন নাগরিক হিসেবে আমার কাছে যেটা মনে হয়েছে, আমাদের ভেদাভেদগুলো গিয়ে দেশের সাথে, দেশের জন্য, দেশের কল্যাণের জন্য সমস্ত ষড়যন্ত্রগুলো মোকাবিলা করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবাই মানে ভূমিকা পালন করার জন্য আমি রাজনৈতিক সকল দলের মানে ভেদাভেদ ভুলে গিয়ে সকল দলকে দেশের স্বার্থে কাজ করার জন্য আমার অনুরোধ থাকবে।